বন্ধুরা সবাই কেমন আছে? তো ফেসবুকে ইদানিং এখন একটা ভিডিও ট্রেন্ডিংয়ে খুব চলছে, তাই আমরা ভাবলাম যে ওই ভিডিওটা আপনাদের করে দেখানোর চেষ্টা করব। তাই আমরা ওই ভিডিওটা শ্যুট করলাম। তো দেখো ভিডিওগুলো শ্যুট করছি, তোমাদের ভিডিওটা কেমন লাগে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো তোমাদের আজকে চারটে আইটেম দিয়ে ভিডিও টেস্ট করে দেখাবো। হলুদ আছে, লঙ্কা আছে এবং জলজিরা অ্যান্ড বিয়ার আছে। তো চারটে আইটেম কিভাবে কোন ভিডিওটা ভালো হয় তোমরা কমেন্ট করে বলবে। প্রথমে আমাদের কি করতে হবে, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে তার মধ্যে একটা গ্লাস রেখে তার মধ্যে বা আমাদের একটু জল দিতে হবে, এক গ্লাস বা হাফ গ্লাস দিলেও হবে। তো আমরা এক গ্লাস দিয়ে দিয়েছি। তো প্রথমে আমরা ট্রাই করছি লঙ্কার গুঁড়ো দিয়ে। তো লঙ্কার গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কীরকম ঝিকিমিকি আলোর মতো কীরকম রোশনি ছাড়ছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে, ভিডিওটা ফুটেজও ভালো হয়েছে, আমার মতে খুব ভালো হয়েছে ভিডিওটা। বাট দেখো কত সুন্দর একটা লুক দিচ্ছে লঙ্কার গুঁড়োটায়, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো প্লিজ। তো দেখতে থাকো। দেন গাইস নেক্সট আমরা ট্রাই করব হলুদের গুঁড়ো দিয়ে। তো গ্লাসের মধ্যে আবারও একবার জল ঢেলে দিচ্ছি, বেশি পরিমাণ ঢালবো না, অল্প পরিমাণ ঢাললেই হবে। তো আমরা গ্লাসের মধ্যে জল ঢেলে দিলাম। এবার আমরা হলুদের গুঁড়োটা ঢালছি। দেখো হলুদের গুঁড়োটাও খুব সুন্দর লাগছে, বাট আমাদের কাছে কাঁচের গ্লাস ছিল না, তাই আমরা প্লাস্টিকের গ্লাস দিয়ে ট্রাই করছি। কাঁচের গ্লাসে আরও খুব সুন্দর লাগবে ভিডিওটা, বাট আমাদের কাছে ছিল না বলে আমরা প্লাস্টিকের গ্লাস ইউজ করছি। কত সুন্দর লাগছে দেখো। তো এইভাবে তোমরা ট্রাই করো বাড়িতে। আর ভিডিওটা এখন ট্রেন্ডিং চলছে খুব ভালো। দেন গাইস নেক্সট আমরা জলজিরা দিয়ে ট্রাই করছি। জলজিরাটা কেমন লাগে দেখো, এটা একটা হোয়াইট কালারের আলো আসছে, এটাও দেখতে খুব সুন্দর লাগছে। কাঁচের গ্লাসে আরও খুবই সুন্দর লাগতো, বাট এটাও দেখতে খুব সুন্দর লাগছে। বা তো বলো সবাই কমেন্ট করে এই তিনটের মধ্যে কোনটা বেস্ট। তো আরও একটা রয়েছে, তো ওটা দেখাচ্ছি বিয়ার দিয়ে। দেন গাইস আমরা এখন বিয়ার দিয়ে দেখাচ্ছি। তো মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, বাট আমরা এটা ট্রাই করছি জাস্ট, এটা খাবো না। তো দেখো বিয়ার দিয়ে কেমন লাগে ভিডিওটা দেখো। আর এই চারটে জিনিসের মধ্যে সবথেকে কোনটা সেরা ছিল বা বেস্ট ছিল সবাই কমেন্ট করে বলবে। আর তোমরা যেটা পারো সেটা ট্রাই করে দেখতে পারো, সবগুলোই ভালো হচ্ছে।
তোমরা যেটা পারো সেটা করবে, বাট আমার মতে হলুদ গুঁড়ো ট্রেন্ডিং চলছে, কিন্তু হলুদ গুঁড়োর থেকেও আমি যেটা মনে করি যে লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো ট্রেন্ডিং চলছে। তো তোমরা যদি পারো লঙ্কার গুঁড়ো দিয়ে ট্রাই করে দেখতে পারো, ভিডিও তো ভাইরাল হবে অবশ্যই, ট্রেন্ডিং ভিডিও জাস্ট এইটা। বন্ধুরা, ভিডিওটা এই অবধি থাকলো। তো Rajtukai blog video সবার কেমন লাগে কমেন্ট করে বলবে সবাই। আর এইরকম আমেজিং সব ভিডিও পেতে Rajtukai ব্লগটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.